এখন আপনি বলবেন যে একদল লোক হয়তো মসজিদে যায় তারা ইসলামের নামে রাজনীতি করে আপনাকে বাধা দিল কে আপনি মসজিদে আসেন দিনের কথা বলেন ইমানের কথা বলেন ইসলামের কথা বলেন তাবলিগি জামাত সব মসজিদে যায় আপনিও যান জামাত ইসলামী বিভিন্ন মসজিদে তাদের সাধারণ প্রোগ্রামের পাশাপাশি তাজকে নফসের প্রোগ্রামের পাশাপাশি রাজনৈতিক আলোচনা করে আপনিও করেন ইসলামী রাজনীতি করেন মসজিদটা তো আপনার কাছে কোনো দলের কাছে কেউ লিজ দেন সুতরাং শুধুমাত্র রাজনৈতিক কর্মকাণ্ড করা এটাকে একটা আলাপ আলোচনার স্লোগানের ঘর তৈরি করা এটা যেমন উচিত নয় তেমন এখানে মানুষদেরকে দিন সচেতন করার জন্য পূর্ণ রাজনৈতিক আলোচনা নিষিদ্ধ করারও কোনো সুযোগ নেই আপনাকে তৈরি করতে হবে ব্যালেন্স নবী করিম সাল্লাম যেমন নাকি ব্যালেন্স তৈরি করেছেন আপনাকে ব্যালেন্স তৈরি করতে হবে মসজিদে আসলে মসজিদের আদাব রক্ষা করতে হবে রাজনীতির নামে লম্বা লম্বা স্লোগান দেওয়া এখানে কোনো সুযোগ নেই এখানে এমনভাবে চুপচু সরে কথা বলা যাবে না যাতে করে আশেপাশে মুসলিরা নামাজ ব্যাহত হয় জিকির তাজকিয়ার কাজ নষ্ট হয় এ কাজও করা যাবে যারাই আসবেন যারাই ঢুকবেন যাই করবেন যাই বলবেন মসজিদের শতভাগ আদব রক্ষা করে মসজিদে রাজনীতির সমাবেশ আলোচনা করা যাবে কি অনেকেই বলেন নবী সাল্লাহ ওসাল্লাম মসজিদে বসে রাজনীতির কর্মকাণ্ড সামাজিক বিচার ফাইসলা সমাধান করেছেন আমার প্রশ্ন হল রাসুলের রাজনীতি আর বর্তমান রাজনীতিকে এক আলহামদুলিল্লাহ সাল্লা তাল্লাম আলাহ রাসুলিল্লাহ আহমাবাদ মসজিদে আবাদতের জায়গা আল্লাহ তালাকে ডাকার জায়গা এখানে কোনো ব্যক্তি কাজ করার জায়গা নয় কিন্তু নবী করিম সাল্লাহ আলি আলী মসজিদে নবমীতে যে যেই কাজ করেছেন এই সব কাজ মসজিদে শুন না এতে কোনো সন্দেহ থাকার সুযোগ নেই রাজনীতি সমাবেশটাকে আমরা সাধারণত এটি খারাপ দৃষ্টিতেই দেখি সাধারণ মানুষ এটাকে ভালোভাবে দেখে না দেখার সুযোগও নেই কারণ আমাদের দেশে প্রচলিত রাজনীতি যারা করেন আর যা বলেন তাদের চারিত্রিক বৈশিষ্ট্য সামাজিক কর্মকাণ্ড তাদের জীবনমানের অবস্থা এই সমস্ত দিকে মানুষ কিন্তু প্রচলিত রাজনীতির প্রতি ভীত সুতরাং মসজিদে আসলে কাকে গালি দেয় কার বিরুদ্ধে বলে কার মানে প্রশংসা করে এসব বিষয়গুলি প্রশ্নবিদ্ধ হওয়ার কারণে মসজিদে বসে রাজনৈতিক আলাপ আলোচনাটা কোনোভাবেই সাধারণ জনগণ পছন্দ করেন না কিন্তু রাজনীতি অর্থ যদি আপনি প্রচলিত রাজনীতি বুঝেন এবং প্রচলিত রাজনৈতিক ধারাকেই বুঝেন তাহলে মসজিদে রাজনৈতিক এ ধরনের কর্মকাণ্ড করার কোনো সুযোগ নেই মসজিদ হলো আল্লাহ তালার জন্য এবাদতের জায়গা তো রাসুর উল্লাহ সাল্লাহ যে ধরনের ইসলামী রাজনীতিতে বিশ্বাসী ছিলেন এবং তিনি সেটি পরিচালনা করতেন রাষ্ট্র সমাজ ব্যবস্থা পরিচালনা করতেন এই জন্য খেলাফত ভিত্তিক একটি রাজনৈতিক ব্যবস্থার প্রয়োজন রয়েছে এখন যেহেতু আমাদের দেশে কোনো রাজনৈতিক দলই নিজেদেরকে আশ্বস্ত করতে পারে নাই মানুষের কাছে এজন্য এই বিভ্রান্তি তৈরি হয়েছে মূলত আল্লাহ জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করা দিনকে প্রতিষ্ঠা করা এই বিষয়ে মানুষদেরকে সচেতনতা তৈরি করা কোরআনের দাওয়াত দেওয়া মানুষদেরকে তাজকে এনফসের জন্য দাওয়াত ইল করা এবং রাজনীতি যে একটি গুরুত্বপূর্ণ পার্ট ইমানের ইসলামের দিনের এটাকে বোঝানোর জন্য কোনো কর্মকাণ্ড মসজিদে পরিচালনা করা অবৈধ হওয়ার কোনো সুযোগ নাই বরং মানুষদেরকে এই গণসচেতনতা তৈরি করা উচিত যে নবিকারিম সাল্লাহ আলি সাল্লাম যে রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করতে চেয়েছিলেন সেই রাষ্ট্র ব্যবস্থাকে যদি আপনি রাজনীতি বলেন বলেন কিন্তু ওই রাষ্ট্র ব্যবস্থার কর্মকাণ্ড মসজিদে করার সুযোগ আছে এখন আপনি বলবেন যে একদল লোক হয়তো মসজিদে যায় তারা ইসলামের নামে রাজনীতি করে আপনাকে বাধা দিল কে আপনি মসজিদে আসেন দিনের কথা বলেন ইমানের কথা বলেন ইসলামের কথা বলেন তাবলিগি জামাত সব মসজিদে যায় আপনিও যান জামাত ইসলামী বিভিন্ন মসজিদে তাদের সাধারণ প্রোগ্রামের পাশাপাশি তাজকে নাফসের প্রোগ্রামের পাশাপাশি রাজনৈতিক আলোচনা করা আপনিও করেন ইসলামী রাজনীতি করেন মসজিদটা তো আপনার কাছে কোনো দলের কাছে কেউ লিজ দেন সুতরাং শুধুমাত্র রাজনৈতিক কর্মকাণ্ড করা এটাকে একটা আলাপ আলোচনার স্লোগানের ঘর তৈরি করা এটা যেমন উচিত নয় তেমন এখানে মানুষদেরকে দিন সচেতন করার জন্য পূর্ণ রাজনৈতিক আলোচনা নিষিদ্ধ করারও কোনো সুযোগ নেই আপনাকে তৈরি করতে হবে ব্যালেন্স নবী করিম সাল্লা সাল্লাম যেমন নাকি ব্যালেন্স তৈরি করেছেন আপনাকে ব্যালেন্স তৈরি করতে হবে মসজিদে আসলে মসজিদের আদাব রক্ষা করতে হবে রাজনীতির নামে লম্বা লম্বা স্লোগান দেওয়া এখানে কোনো সুযোগ নেই এখানে এমনভাবে চুপচু সারে কথা বলা যাবে না যাতে করে আশেপাশে মুসলিরা নামাজ ব্যাহত হয় জিকির তাজকিয়ার কাজ নষ্ট হয় এ কাজও করা যাবে না যারাই আসবেন যারাই ঢুকবেন যাই করবেন যাই বলবেন মসজিদের শতভাগ আদব রক্ষা করে জন্য এক নম্বর কাজ ভালো কাজ হল মসজিদকে এ কাজ থেকে দূরে রাখা এই জন্য যে সকল মানুষ সকল শ্রোতা সকল ব্যক্তি মসজিদের আদাব সম্পর্কে সচেতন নয় শিষ্টাচারিতা সম্পর্কে জানে না এজন্য এই কাজটি যথাসম্ভব একটু মসজিদের বাইরে করাই উত্তম কিন্তু ইসলামী রাজনীতির ধারণা দেওয়া একটি রাজনৈতিক বলয় ইসলামে আছে এটাকে বুঝিয়ে দেওয়ার কথা যদি মসজিদেই না বলা হয় তা মানুষ পাবে কোথায় বলবে কোথায় আল্লাহ সুবাহ আমাদেরকে একটু ব্যালেন্স লাইফ তৈরি করার বুঝার তৌফিক দান করুক আমরা সবাই বলে আমিন